ক্যান্সারের সঙ্গে লড়াই করে দু হাজার এগারো সালের পাঁচ জুন না ফেরার দেশে পাড়ি জমান পপগুরু আজম খান। তার চলে যাওয়ার তেরো বছর পূর্ণ হলো আজ। কিংবদন্তি এই শিল্পীর স্মরণে আয়োজিত হচ্ছে বিশেষ কনসার্ট। বৃহস্পতিবার Guru of Rock a tribute to Azam Khan শিরোনামে কারওয়ান বাজারের ঢাকা ট্রেড সেন্টার অডিটোরিয়ামে অনুষ্ঠিত হবে এই কনসার্ট, যেখানে গাইবেন গায়কের ভাতিজা সঙ্গীত শিল্পী আরমান খান। পাশাপাশি থাকছে উদীয়মান বেশ কয়েকজন শিল্পীও। কনসার্টের আয়োজন করছে the attention network. এ প্রসঙ্গে আরমান বলেন, আজম খানের মতো কিংবদন্তিকে ট্রিবিউট করে এখন আর কোনো শো হয় না। সেই অভিমান বুকে চেপে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের এই আয়োজন। এই অনুষ্ঠানে আমরা তিন কাজিন, মানে চাচার দুই মেয়ে ইমা ও অরণি এবং ছেলে হৃদয় খান উপস্থিত থাকবে। তিনি আরও বলেন, এতে আমি ও আমার ব্যান্ড কোনো পারিশ্রমিক নিচ্ছি না, বরং অনুষ্ঠান থেকে প্রাপ্ত অর্থের একটা অংশ আমার চাচাতো ভাই বোনদের হাতে তুলে দিতে চাই।